নওগাঁ জেলার পোরশা উপজেলার বেজোরা বাজারে ১৯টি দোকানঘর ডাকাতি। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার পোরশা উপজেলা সাউর ইউনিয়নের বেজোরা বাজারে বুধবার রাত ১টা থেকে ২টা ৩০ মিনিট পর্যন্ত ডাকাত দল ১৯টি দোকান চুরি করেছে। এছাড়া বাজারে থাকা একটি গ্যারেজে থাকা দুইটি ব্যাটারি চালিত ভ্যান গাড়ি ডাকাত দল নিয়ে চলে গেছে। এর আগে সন্ধ্যায় সারাইগাছি আড্ডা রোডে চারটি গাছ ফেলে ডাকাত দল। বেজোরা বাজারে দায়িত্বে থাকা নাইট গার্ড সদস্যদেরকে হাত পা বেঁধে রাখে ডাকাত দল। ডাকাতের ঘটনা জানাজানি হলে বৃহস্পতিবার সকালে পরিদর্শন করলেন নওগাঁ জেলা police super Mohammad Shafiul Sarwar BPM. সঙ্গে ছিলেন নওগাঁ জেলা ডিবি পুলিশের একটি দল। ডাকাতির ঘটনায় পুলিশ সুপার মহোদয় বলেন, ইতিমধ্যে নওগাঁ ডিবি পুলিশের একটি দল তদন্ত শুরু করেছে।
তো ঘটনাটা ঘটলো এবং এটাকে কিভাবে অ্যাড্রেস করা যায়, পাশাপাশি আপনাদের এই পোরশাতে যে চুরি হচ্ছে, খুব বেশি পরিমাণে চুরি হচ্ছে, এই চুরিটাকে কন্ট্রোল করা, মাদকের বিস্তারটা রোধ করা এবং আপনারা যেন ভালো থাকেন এই ক্ষেত্রে আমার থানাকে আরেকটু শক্তিশালী করা, এই জন্য আমি তথ্য নিয়ে গেলাম। এটা যে যা যা করা দরকার সবই করব। যদি আমরা এটা করতে না পারি, সেক্ষেত্রে আমার দিক থেকে যেইভাবে এটাকে রিঅ্যারেঞ্জ করা দরকার আমি এটা করে দেব। ঠিক আছে? Thank you.
আল্লাহ।
ক্যামেরা তো এটা কি দেয়?
ধরেন, ধরেন।